নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আমার একটি ছোট থার্মোকলের এই পটে কি সুন্দর পেঁয়াজ এবং রসুন গাছ হয়েছে। এই গাছগুলি আমি গত সাত দিন আগে লাগিয়েছিলাম। গাছগুলো দেখুন কি সুন্দর বড় হয়ে গিয়েছে, গাছগুলোতে কি সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। এই গাছগুলি গত সাত দিন আগে যখন লাগিয়েছিলাম সেই সময় কীরকম মাটি করিয়েছিলাম তা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এতে সেভেন্টি পারসেন্ট পলি মাটি এবং থার্টি পারসেন্ট গোবর সার আমি মিক্সিং করে গাছগুলি লাগিয়েছিলাম। গাছগুলি গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে। আশা করছি এগুলো থেকে পেঁয়াজ এবং রসুন পাওয়া যাবে। আপনারাও চাইলে অনায়াসেই ছাদ বাগানে পেঁয়াজ এবং রসুন লাগাতে পারেন। তার জন্য অবশ্যই মাটিটা আগে প্রস্তুত করে নেন ভালো করে। এটি সেভেন্টি পারসেন্ট মাটি এবং থার্টি পারসেন্ট গোবর সার মিক্সিং করেছি, কোনো রকম রাসায়নিক আমি ইউজ করিনি। ছাদ বাগানে রাসায়নিক সার ইউজ করা থেকে বিরত থাকাই ভালো। আপনারাও চাষ করুন ছাদ বাগানে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। গাছগুলি এমনভাবে লাগাবেন যেন এর মাটিটি অত্যন্ত ঝুরঝুরে হয়, কারণ এতে জল গোড়ায় জমে গেলে পেঁয়াজগুলি এবং রসুনগুলি নষ্ট হয়ে যাবে। ওয়েল ড্রেনেজযুক্ত ব্যবস্থা করে তবেই আপনি গাছগুলো লাগাবেন। আজ থেকে ঠিক এক মাস পরে আমি আবার আপনাদের কাছে রিভিউ নিয়ে আসবো গাছগুলি কীরকম স্টেজে আছে। গাছগুলি পটে লাগাবার থেকে এক মাস পর থেকে আপনারা এতে তরল জৈব সার হিসাবে খোল পচা ইউজ করবেন। খোল পচা তরল সার তৈরি করার জন্য পদ্ধতিটি আপনাদের আজ জানিয়ে দিচ্ছি। দশ লিটার জলে আড়াইশো গ্রাম চটি খোল সাত দিন পচিয়ে নেবেন। পচিয়ে তার সঙ্গে আরও দশ লিটার জল মিক্সিং করে প্রয়োগ করবেন। এবং জৈব সার হিসাবে দেখুন, আমি দু বছরের পুরনো গোবর সার ইউজ করেছিলাম। দেখুন, আপনারাও চাইলে গোবর সার যখন ইউজ করবেন সেই গোবরটিকে দু বছরের পুরনো অবশ্যই হতে হবে। গোবর সার হলো গাছের এক প্রকারের অমৃত বলা চলে একে। এই গোবর সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, গাছের বৃদ্ধির জন্য অত্যন্ত উপযোগী এই এবং জরুরি এই গোবর সার। এই গোবর সারের পরিমাণের তারতম্য যদি একটু হেরফের হয় তাতে কোনো অসুবিধা হয় না, কিন্তু আপনি যদি টবের মাটিতে অথবা মাটিতে গোবর সার ছাড়া রাসায়নিক সার ইউজ করেন, এবার সেটি যদি একটু বেশি পরিমাণে ইউজ করে ফেলেন তাহলে সাইড এফেক্ট হতে পারে। তো বন্ধুরা, আজ এইটুকু, নেক্সট ভিডিও আবার দেখা হবে।